তো বন্ধুরা এখন বৃষ্টি পড়ছে, হ্যাঁ দেখুন আমি পুকুরটা আপনাদের দেখাচ্ছি বৃষ্টি পড়া। ওই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ বৃষ্টি পড়ছে, খুব জোরেই বৃষ্টি হচ্ছে। আর দূরে একটা বড় পুকুর দেখুন, ওখানে স্নান করা আছে, হ্যাঁ হয় স্নান করা হয় এই পুকুরে। আর এটা হচ্ছে আমার গ্রাম। তো বন্ধুরা এখন আমি বৃষ্টিতে ভিজে ভিজে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি একটা গ্রাম বাংলার ভিডিও। হ্যাঁ ছোটোবেলায় এভাবেই খেলা করতাম। তো এখন এবছর সেভাবে সেই খেজুরের রস, হ্যাঁ শীত তো চলে গেল বন্ধুরা, তো খেজুরের রস খাওয়া হয়নি। তো দেখুন এখনো পর্যন্ত সেই খেজুরের রস হচ্ছে আমাদের সাইডে। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একেবারে লোড ডাম। এটা হচ্ছে গ্রাম বাংলায় দেখা যায় বেশির অংশ খেজুরের রস। আর এই যে সব নয়নজলি দেখুন, দূরে হাই রোড, আর এগুলো সব নয়নজলি, সব ভেঙে যাচ্ছে। হ্যাঁ সব ঢালাই করা সিস্টেম, তাও ভেঙে যাচ্ছে এই যে। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি নতিডাঙ্গা, যেটা আমার ছোট্ট শহর, আমার গ্রাম। তো সেই গ্রামে আজকে চলে এসেছি। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, হ্যাঁ তো আজকে ঘুরতে এসেছিলাম আর কিছু ফটো কালেক্ট করলাম ওখানকার। তো চলুন এখন আমরা বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আজকের মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করুন। এই বৃষ্টি ভেজা দিনে।